রয়েছি আহ, কুসুম শিকদারের সাথে রয়েছে, আহ, এমন একজন অভিনেত্রীর সাথে রয়েছে যার সিনেমা দেখেছি, আহ, যার নাটক দেখেছি, অনেক সুন্দর সুন্দর অভিনয় দেখেছি, তার সাথে কিন্তু আমরা রয়েছি। দেখি পিছনের কথা কিছু বের করে নিয়ে আসতে পারিনি, আজকে উনি একটা শুটিং স্পটে আছেন। প্রশ্নটা হলো যে অনেক নায়িকাদের ক্ষেত্রে ইদানিং দেখছি আমরা যে আহ, বক্তরা বিয়ের অফার দিচ্ছেন, বিয়ে না করলে মামলা মামলা দিয়ে দিচ্ছেন।
তাই কি?
হ্যাঁ, এরকমই আমরা দেখেছি যে আহ, মিষ্টি জান্নাতের বেলা দেখেছি, তারপর দেখেছি অনেক নায়িকাদের ক্ষেত্রে আমরা দেখছি, একজনের নাম আমরা প্রকাশ করেছি।
বিয়ে না করলে মামলা?
হ্যাঁ, বিয়ে না করলে মামলাও দিয়ে দিচ্ছেন বক্তরা, যে বিয়ে করতে হবে নাহলে মামলা উঠাবে না। সেই বিষয়টা আপনি আহ, কোন যুক্তিতে দেখছেন? আপনি একজন অভিনেত্রী, সিনিয়র একজন অভিনেত্রী।
না, মামলা করতে হলে কোনো দোষ থাকতে হবে তো। তার দোষ কি? কেউ আমাকে বিয়ে করতে চেয়েছে, আমি রিজেক্ট করলাম, এটা আইনের মধ্যে পড়ে না, এটা কোনো দোষ না। এগুলো মামলা না, এগুলো খামোখাই, এগুলো মজা।
আপু, আহ, সামনে কি নিয়ে ব্যস্ত আছে?
হ্যাঁ,
সামনে কি নিয়ে ব্যস্ত আছে?
ফিল্মের কথা চলছে। আমি তো একটু আগে বললাম যে আমি অনেক প্রস্তুতি নিয়ে কাজ করি। তো হঠাৎ হঠাৎ করে আমি কাজ করা আমার পক্ষে সম্ভব না। যদি আমি ওয়েব ফিল্মের কাজও করি বা বড় পর্দার জন্য কাজও করি, আমার অনেক প্রস্তুতি লাগে, আমার অনেক মিটিং করতে হয়, বসতে হয়, জানতে হয়, পড়াশোনা করতে হয়, তারপর সে কাজটা করি। তো কথা চলছে, দেখা যাক। মানে বলার মতো এখনই বলার মতো কিছু নাই।
সুন্দরের রহস্য কি আপনার? দিন দিন আরো স্মার্ট হচ্ছেন, রিচ বাড়ছে, এটা রহস্য কি?
এটা তো আমি সবসময় এরকম, তোমাদের তখন জন্ম হয় নাই আর তোমরা ছোট ছিলে জানো না, আমি সবসময় এরকম। এই যে যারা আমার আগের পরিচিত তারা জানে। না, যেটা কথা মজা না, সিরিয়াস কথা যেটা, সেটা হচ্ছে আমি সবসময় বলি যে আমি মন সতেজ রাখি, এটাই কারণ।
আপু, আহ, একটা জিনিস আমরা দেখছি ঈদে সিনেমা, আপনি আহ, বিনোদন ইন্ডাস্ট্রির লোক, একটা প্রশ্ন রাখতে হয় যে ঈদে তো এবার অন- বেশ কিছু সিনেমা মুক্তি পাচ্ছেন, যে জিনিসটা আমরা দেখেছি, কিন্তু ঈদ ছাড়া কিন্তু সিনেমা আমরা দেখতে পাচ্ছি না। আপনারা যখন অভিনয় করেছেন তখন আমরা সিনেমা দেখতাম প্রতি সপ্তাহে, এখন ঈদ কেন্দ্রিক সিনেমাগুলো হয়ে যাচ্ছেন। আহ, এই ঈদে সিনেমা আসছে মনে হয় তিরিশ চল্লিশটার মতো সিনেমা আসছে, কিন্তু হল নাই। সে বিষয়টা আপনাকে জানলে কি বলবেন?
দুঃখজনক যে হল নাই, তার মানেই আসলে প্রচুর পরিমাণে মুভি নাই। প্রচুর পরিমাণে মুভি যদি চলতো, থাকতো, মানুষ যেত, দর্শক থাকতো, তাহলে হল বাড়তো আরো। কিন্তু হল প্রতিদিন একটা করে হোক দুটা করে হোক হল কমছে। তার মানে আসলে আমরা যতই বলি ঈদে চল্লিশটা পঞ্চাশটা সিনেমা আসছে, দেখার মতো উপভোগ করার মতো সিনেমা আসলে হয়তো দুই তিনটা চারটা আসছে। সুতরাং সিনেমার সংখ্যা আসলে আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
কেমন লাগছে অনুভূতিটা?
এটা বেসিক্যালি একটা ডকুমেন্টারি টাইপের, অনন্য মামুনের অনন্য মামুনের ডিরেকশনে। তো অনন্য মামুনের ডিরেকশনে আমি কয়েকদিন আগেও একটা ডকুমেন্টারি করেছি, আমি রোকেয়া। এটা বেগম রোকেয়া দিবস উপলক্ষে একটু সচেতনতামূলক ডকুমেন্টারি ছিল, হ্যাঁ, নারীদের জন্য বিশেষ করে। আজকেও তাই, আজকেও নারীদের জন্যই একটি কাজ। তো অনেক এগিয়ে আছে। তবে আমি আপনার এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি বলতে চাই, অনেকে অনেক পুরুষ বিদ্বেষী কথাবার্তা বলে, হ্যাঁ, নারী জাগরণের কথা বলতে গিয়ে, এটা কিন্তু ভুল। কারণ আমি এখন আমি আমার কথা বলতে পারি, আমি কিন্তু আরো দশ জনের পয়েন্ট অফ ভিউ থেকে কথা বলতে পারবো না। আমার কথা আমি যদি বলি, আমার ব্যক্তিগত জীবনে চার পাঁচজন পুরুষের বিশেষ ভূমিকা আছে, যাদের সহযোগিতা ছাড়া, যাদের সাপোর্ট ছাড়া আমি কুসুম শিকদার হতেই পারতাম না আসলে। তো সেক্ষেত্রে আমি বলবো যে পুরুষের সহযোগিতা অত্যন্ত জরুরি একটা নারীর স্ট্যাবলিশড হওয়ার জন্য বা নারী স্বাধীনতার জন্য। কিন্তু আমি আমাদের দেশে বা আমার আশেপাশে অনেক মেয়েকেই দেখি যারা আসলে নিজেরা অনেক কিছু করতে চায় না, তারা স্বাবলম্বী হতে চায় না, তারা আত্মনির্ভরশীল হতে চায় না, দোষ দেয় পুরুষদের। কিন্তু এই ব্যাপারগুলো নিজেদের ভেতরে থাকতে হবে। আমি যদি ভেতরে ফোকাস থাকি, আমি যদি ভেতরে অ্যাম্বিশাস থাকি, আমার মধ্যে যদি জেদ থাকে যে হ্যাঁ আমাকে এটা করতে হবে, হ্যাঁ সময় লাগবে, কারো পাঁচ বছর লাগে, কারো সেই পাঁচ বছরটাই হয়তো পনেরো বছর লেগে যায়, কিন্তু করতে তো হবে, মানে একটা স্ট্রাগল, হার্ডওয়ার্ক তো করতে হবে। এগুলো আমি অনেক মেয়ের মধ্যে আজকাল কম দেখি, সহজেই যেন পেয়ে যেতে চায়, এরকম একটা টেন্ডেন্সি আছে মেয়েদের মধ্যে। তো আমার মনে হয় পরিশ্রমের কোনো বিকল্প নেই, যেটা আপনি বলছিলেন বেগম রোকেয়ার কথা, যিনি আমাদের পথিকৃৎ, কিন্তু তাকে যদি আমরা ফলো করতে চাই, উনি অনেক বড় মাপের মানুষ এবং ব্যক্তিত্ব ছিলেন, তাহলে নিজের মধ্যে সেই সেই ব্যাপারগুলো, সেই ফ্যাক্টরসগুলো কিছুটা হলেও রাখতে হবে। ধাপে ধাপে, প্রত্যেক ধাপে, ছোটবেলা থেকেই, ছোটবেলা থেকে প্রত্যেকটা মেয়েরই আমার মনে হয় স্কুল জীবন, কলেজ জীবন, ইউনিভার্সিটি জীবন পার হওয়ার পর যখন কর্মক্ষেত্র শুরু হয়, তখন অবশ্যই অনেক যুদ্ধ করতে হয়। আর যুদ্ধ মানে তো সাহসিকতা, সাহস তো রাখতেই হয়। হুম,
নাটকটা অভিনয় করতে যে মনে হয়েছে, আপনি দেখেছেন অথবা কোন নাটকটা দেখেছেন না অভিনয়টা যদি স্কেলটা আরেকটু সুন্দর করতে পারতাম, হয় নাই, কোন জিনিসটা আপনার কাছে ব্যর্থতা মনে হয়েছে?
এটা তো আমার এখনো সব সময় হয়। এটা আমার মনে হয় শিল্পীদের একটা রোগ যে কখনোই স্যাটিসফাইড হয় না তারা। আমার সব সময় মনে হয় কিচ্ছু হয় নাই, এই তো। আমি যখন নতুন, আমি লাক্স চ্যাম্পিয়ন হওয়ার পর থেকে আমি যখন অভিনয়ের সঙ্গে যুক্ত করেছি নিজেকে, তখন থেকেই আমার এনজি খুব কম হতো, খুব কম হতো। দেখা যেত একদম শুরুর দিকে তো একটু বুঝিয়ে দিত ডিরেক্টর বা আমার কো আর্টিস্ট সিনিয়র যারা থাকতেন, কিন্তু ওই যে not good shot যেটা আমরা বলি এনজি শট, ওরকম খুব কম হয়েছে।
আপনাদেরকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় একটু আলোচনাটা বেশি হয়, তারকাদেরকে নিয়ে আলোচনাটা সোশ্যাল মিডিয়ায় একটু বেশি হয় যে কোনো নায়িকা যদি কোনো নায়কের হাত ধরে বলে যে প্রেম হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, তিন মাস সংসার টিকবে না, সেই জিনিসটা আপনাদেরকে নিয়ে কেন আলোচনাটা একটু বেশি, ইউনিটটা বের হয়, আর্টিস্ট নায়িকাদের ক্ষেত্রে একটু বেশি হয়?
এটা তো সারা পৃথিবীতেই, এটা প্রথম থেকে, এটা যখন থেকে ইন্ডাস্ট্রি আছে সারা পৃথিবীতে তখন থেকে এটা মানুষের কৌতূহল বেশি, বেশি মানে শোবিজের প্রতি কৌতূহল বেশি। না আমি তো তাই, শোবিজ মানে কি, শো বিজনেস, তো এখানকার সবকিছু মানুষ জানতে চায়, ভেতরের কথা জানতে চায়। এটা একটা, এটা একটা আকর্ষণ, এটা একটা কৌতূহল, এটা স্বাভাবিক।
অনেকেই তো অনেক কিছু গিফট পেয়েছেন, আপনি কোন গিফটটা পেয়েছেন ভক্তদের কাছ থেকে এই পর্যন্ত?
হুম, অনেক গিফট বাবু, অনেক গিফট পেয়েছি সারা জীবন, অনেক গিফট। আর কিছু আমি আসলে গ্রহণ করি, অনেক গিফট গ্রহণ করিও না, করা যায় না, অনেক বড় বড় গিফট।
অনেক।
আচ্ছা আপু, বিয়ের অফার কয়টা পেয়েছেন এই পর্যন্ত?
আল্লাহ, বিয়ের অফার পাই,
হ্যাঁ,
বুঝে না বুঝে হোক মানুষজন বিয়ের অফার দেয়। প্রায় সঙ্গে দু হাজার দুই থেকে চব্বিশ, আর গান তো আমি আরো আগে থেকে গাই। হ্যাঁ, অনেক। আম, মানুষ আসলে এভাবে যখন বলে তখন ধরেই নিতে হয়, এক্সকিউজ মি, যে তারা ভক্ত। তো আমার মনে হয় না যে ভক্তের সঙ্গে প্রেম বা সংসার করাটা কোনো ঠিক ডিসিশন হবে।
আপু, একটা প্রশ্ন, উত্তরটা আমি পাই নাই। তৈরি করতে পারছি না কেন? নতুন আর্টিস্ট আমরা তৈরি করতে পারছি না ইন্ডাস্ট্রিতে কেন? এটা কি আমাদের ব্যর্থতা, নাকি পরিচালক, নাকি প্রযোজকদের ব্যর্থতা, কিসের ব্যর্থতা? সে বিষয়টা আপনি একজন সিনিয়র অভিনেত্রী হিসেবে আমি আমরা জানি আপনি অনেক কিছুর সাথে কাজ করেছেন।
এগুলো অনেক অনেক কথা আসলে, মানে এক এক আপনি যেরকম অপশন দিলেন এরকম একটা এক একটা গ্রুপকে দোষ দিলে হবে না, এটা সবারই, প্রডিউসারদেরও কাজ করতে হবে, দর্শকদেরও সেটা দেখতে হবে। নতুন আর্টিস্টদের আমরা দেশের বাইরে যেরকম দেখি যে নতুন নতুন আর্টিস্টরা কিন্তু একটা দুটো সিনেমা করে বেশ ফেমাস হয়, বা ফেমাস না হোক তাদেরকে নিয়ে আলোচনা হয়, কিন্তু আমাদের তো সেই সুযোগটাই দেওয়া হয় অনেক পরে, হয়তো দেখা গেল দশটা মুভি হয়েছে তখন হয়তো তাকে নিয়ে একটু আলোচনা সমালোচনা হয়, খুব যারা লাকি তাদের প্রথম বা দ্বিতীয় সিনেমা নিয়ে কথাবার্তা হয়। এটা মনে হয় সবার, এটা দর্শকদেরও দায়ভার আছে, প্রডিউসার, ডিরেক্টর যারা কাজ করছে এখনকার জেনারেশনের কেউ কেউ আছে খুব মনোযোগ দিয়ে কাজ করে, আবার কেউ কেউ আছে মনোযোগ দিয়ে কাজ করে না। তো এটা আর্টিস্ট যারা তাদেরকেও মনোযোগী হতে হবে, সবার, এটা সবার দায়বদ্ধতা।
আমি একটা প্রশ্ন করছি, আপনারা যখন কাজ করেছেন তখন কিন্তু প্রডিউসার পরিচালকদের ফ্রি কিন্তু কাজ করে দিয়েছেন আপনারা। এমনও হয়েছে যে আপনারা ফ্রি করে দিয়েছেন, প্রযোজক টাকা নাই, পরিচালক টাকা নেই। এখন যে বৃত্তিগুলো আমরা দেখছি যে আপনার একটা পরিচালক ফোন দিয়েছে, আগে টাকাটা অ্যামাউন্টটা বেশি দাবি করছে যে ছয় লাখ দেওয়া লাগবে, আট লাখ দেওয়া লাগবে, দশ লাখ দেওয়া লাগবে, এখনকার নায়কের ক্ষেত্রে আমরা দেখি। কিন্তু যেটা আপনারা করে আসছেন এটা এখনকার টাকার কথা চিন্তা করি, ইন্ডাস্ট্রির কথা কেউ ভাবছে না। সে বিষয়টা আমরা আপনারা ভেবে আসছেন কিন্তু এখন ভাবছে না, এই জন্য ইন্ডাস্ট্রির অংশ হয়ে যাচ্ছে। এটার অনেকেই অভিযোগ দিয়েছেন, সেই বিষয়টা কি বলবেন?
আমাদের সময় তো কাজ অনেক ছিল, এটাও আপনাকে চিন্তা করতে হবে যে যারা, যাদের শুধুমাত্র শুধুমাত্র যাদের এটাই পেশা, তাদের তো শুধুই এটা পেশা, চলতে তো হবে। সে কারণে হয়তো তারা রেমুনারেশন বেশি চায়। আগে হয়তো এই ব্যাপারটা ছিল না, আগে হয়তো ছাড় দিত, আপনি যেটা বললেন যে ভালোবাসার কেউ হলে বা রিকোয়েস্ট কেউ করলে ছাড় দিত। এখন সেটা করা হয় না, কারণ ওই আগের মতো বন্ধুত্ব আর এখন হয়ও না, সবাই খুব স্বার্থপর, আত্মকেন্দ্রিক। আর তাছাড়া হচ্ছে ওই যেটা বললাম যে কাজের সংখ্যা অনেক কমে গেছে, সেই জন্য হয়তো। না, মান্না ভাই বেশ সিনিয়র ছিল, তখন আমি একদমই ছোট। আমার মুভিটাই তো প্রথম রিলিজ হলো গহীন শব্দ দুই হাজার দশে, তো ততদিনে তো হ্যাঁ হ্যাঁ না না, ফিল্মের অফার তো হয় কি, লাক্স চ্যাম্পিয়ন যারা থাকে তাদের ফিল্মের অফার প্রথম থেকেই আসে, এটাই ট্র্যাডিশন।
জি, সেটাই বলছি।
আমারও এসেছিল, কিন্তু আমি, আমার তো কোনো অভিনয়ের ব্যাকগ্রাউন্ড ছিল না, আমি কিন্তু মঞ্চ থেকে আসিনি, থিয়েটার ব্যাকগ্রাউন্ড নাই আমার, আমি গানের থেকে, আমার গানে বিশাল প্রশিক্ষণ ছিল। হ্যাঁ, সো আমি মনে মনে হচ্ছিল যে আমি প্রস্তুত না, তো আমি প্রস্তুতি না নিয়ে তো কখনো কোনো কাজ করি না। যখন মনে হলো কিছুটা প্রস্তুত, কিছুটা দেখি কি হয় বড় স্ক্রিনে কেমন লাগে নিজেকে, তখন আমি গহিনা শব্দের জন্য রাজি হই। এই তো।
পরে সাকিবের সাথে কাজের অফার আসে
লাল টিপের পর, লাল টিপের পরে অনেক কমার্শিয়াল মুভির অফার এসেছিল, কিন্তু ওই যে আমি খুব সিলেক্টিভ, কোনো না কোনো কোনো না কোনো কারণে প্রত্যেকটা হয়তো করা হবে হবে, তারপরও ফাইনাল হওয়ার পরও করিনি, এরকম হয়েছে। তো আমার মনে হয় মানে এখন যদি আমি চিন্তা করি এত বছর পর, লাল টিপ রিলিজ দুই হাজার বারো, এখন ছাব্বিশ, আর শঙ্খচিল করেছি আমি দু হাজার পনেরোতে শুটিং, ষোলোতে রিলিজ, বাট তখন আমার মনে হচ্ছে বারোর পরে ষোলোতে রিলিজ, তো মানে চার বছরের একটা গ্যাপ, তাই তো?
মারাত্মক
হ্যাঁ, তো চার বছরের গ্যাপে আমার মনে হয়েছে যে ডিসিশন ঠিক ছিল, কারণ অন্য কোনো কমার্শিয়াল সিনেমা করলে হয়তো আমি শঙ্খচিল এর অফার পেতাম না।
পাইতেন, দারুণ।
সিনেমা ছিল, আমি লাকি, আমার প্রত্যেকটা সিনেমায় অনেক বড় বাজেট, লালটিপও অনেক হিউজ বাজেটের ছিল, শঙ্খচিল আসলে ওপেন বাজেট ছিল, অনেক বড় ব্যানারের কাজ, সবই মনে আছে। এগুলো নিয়ে কথা বলতে গেলে পুরো একদিন লাগবে।
আপু, আপনার দর্শকদের জন্য কি বলার আছে?
আমাদের নিজেদের কাজ দেখতে হবে, হ্যাঁ অবশ্যই আমাদের আন্তর্জাতিক সবকিছুর সঙ্গে নিজেকে পরিচিত রাখতে হবে, কিন্তু সবার আগে নিজের দেশ, দেশকে ভালোবাসতে হবে, দেশের।